যারা অপটিমাস প্রাইম চলে যাওয়ায় অনেক বেশি কষ্ট আছেন তাদের জন্য পাবজি মোবাইল নিয়ে এসেছে ঘোস্টি এবং সাথে থাকছে আরও কিছু নতুন নতুন আপডেট। এই ভিডিওতে আমি নতুন ইভেন্টটি আপনাদেরকে সম্পূর্ণ করে দেখাবো।
ম্যাচে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন ম্যাপে দুইটি বিশেষ লোকেশন, একটি ঘাটকার পাশে আরেকটি সেবানির পাশে। এটাই মূল থিম এরিয়া। এখানে থাকছে একটি বিশাল ভুতুড়ে মেনশন, যার মধ্যে পেয়ে যাবেন ম্যাজিক মিরর, যেটা অ্যাক্টিভ করলে আপনারা পাবেন হিউজ লুট আর বিশেষ কিছু পাওয়ার। এছাড়া আরও তিনটি লোকেশন যুক্ত হয়েছে, যেগুলোকে বলা হচ্ছে ঘোস্ট গ্রাউন্ড। এখানে দেখতে পাবেন অনেক কিউট কিউট ভূত, যারা আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে এবং আপনারা চাইলে তাদের মেরে লুট নিতে পারবেন। এই আপডেটে পাবেন নতুন ভেহিকেল ম্যাজিক ব্রুম, যেটা গত ভার্সনের হোভার বোর্ডের মতো কাজ করবে। সর্বোচ্চ দুইজন উঠতে পারবেন এটাতে। এর দুইটা পাওয়ার রয়েছে, যার মধ্যে একটি বুস্ট, যেটা ব্যবহার করে অনেক দ্রুত উঠতে পারবেন এবং সুইপ ব্যবহার করলে এনিমিকে অনেক দূরে ফেলে দিতে পারবেন, সেটা হোক নক বা জীবিত এনিমি। আপনাদের সাথে সবসময় থাকবে ঘোস্টি, যেটা আপনার পার্সোনাল কম্পেনিয়ন। ঘোস্টিকে আপনারা ফ্লোটিং বেলুন বানিয়ে যেতে পারবেন এক লোকেশন থেকে আরেক লোকেশনে। আরেকটি ফিচার হলো গার্ডিয়ান শিল্ড, যেটা দিয়ে আপনারা শিল্ড বানিয়ে নিজেকে রক্ষা করতে পারবেন এনিমি থেকে। ঘোস্টির এই দুইটা মেইন স্কিলের পাশাপাশি আরও থাকছে পাঁচটি প্যাসিভ স্কিল। আর্মোরার দিয়ে আপনারা আর্মোর রিপেয়ার করতে পারবেন, ঘোস্ট হেলমেট দিয়ে আপনারা নিজের হেডশট ড্যামেজ কমাইতে পারবেন, অর্থাৎ এনিমি যদি আপনার হেডে ফায়ার করে তাহলে আগের তুলনায় একটু কম ড্যামেজ খাবেন। স্ক্যানের মাধ্যমে আপনারা আশেপাশে থাকা এনিমির লোকেশন দেখতে পাবেন। বুস্ট দিয়ে অনেক দ্রুত দৌড়াতে পারবেন, যেটা দেখতে একটু ফানি। এই স্কিলগুলো মিলে ঘোস্টি হয়ে উঠবে আপনার জন্য একদম গেম চেঞ্জার। সবচেয়ে মজার বিষয় হলো, আপনাকে যদি এনিমি ফিনিশ করে দেয়, আপনি সরাসরি ট্রান্সফর্ম হয়ে যাবেন ঘোস্টিতে। এই মোডে আপনারা এনিমির সাথে মজা নিতে পারবেন, শিল্ডে ট্রান্সফর্ম হয়ে আপনারা টিমমেটকে কভার দিতে পারবেন অথবা এনিমিকে ইন্টারাপ্ট করতে পারবেন। আবার চাইলে এনিমির লোকেশনও টিমমেটকে বলে দিতে পারবেন। মানে মারা গেলেও ম্যাচ থেকে পুরোপুরি বাদ যাচ্ছেন না কিছু সময়ের জন্য। ম্যাচ চলাকালে হঠাৎ কিছু জায়গায় দেখবেন ভূতের কনসার্ট শুরু হয়ে গেছে, সেখানে গেলে আপনারা বিশেষ লুট সংগ্রহ করতে পারবেন। আর যদি সেই কনসার্টে কোনো এনিমি চলে আসে, তবে ভূতেরাই আপনাকে তাদের লোকেশন দেখিয়ে দিবে। এছাড়াও পেয়ে যাচ্ছেন নিউ ওয়েপন মর্টার, যেটি যে কোনো জায়গায় সেট করতে পারবেন এবং সর্বোচ্চ 400 মিটার পর্যন্ত টার্গেট করে এনিমি মারতে পারবেন। টোটাল 5টা বুলেট থাকবে এটাতে। এরপরও যদি আপনার লাগে তাহলে আপনারা শপ থেকে কিনে নিতে পারবেন।
এছাড়াও অনেক ছোট বড় আপডেট এসেছে, যেগুলো আপনার গেম প্লে এক্সপিরিয়েন্সকে একেবারেই চেঞ্জ করে দিবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।